চোর সমিতির সভাপতি জনাব মাস্তান ওরফে কিরিস মাস্তান ভাই উপস্থিত আছেন, আমাদের আজকের এই সমিতির সম্মানিত উপদেষ্টা এবং সামনে উপবিষ্ট রয়েছেন মোটর সাইকেল চোর সমিতির সম্মানিত সভাপতি এবং ঢাকা থেকে আগত আমাদের আজকের প্রধান অতিথির পিএস এবং বডিগার্ড উপস্থিত রয়েছেন অন্যান্য চোর ভাইরা, আমাদের পাশে রয়েছেন আমাদের গরু চোর সমিতির সভাপতি। আসসালামু আলাইকুম।
আমরা চুরি বিদ্যা ছাড়বেন না, চুরি করতেই হবে। দশটা পাঁচটা টাকা চাইলে আঙ্গর পেট ভরবো না, আমরা চুরি করে অভ্যেস। আঙ্গর জাতি তো চুর, আঙ্গর চুরি না করে চলবো গো, আমরা চুরি করবেন।
আপনারা জানেন আমরা এই সমিতি গঠন করার পরে জেলার ওসি সাহেব এবং এসপি সাহেব তখন প্রথমে এই কমিউনিটি পুলিশ গঠন করেন। তখন আমার এই চোর ভাইয়েরা এই কমিউনিটি পুলিশের কারণে নিরাপদে গরু টরু নিয়ে চুরি করে চিপা চাপি দিয়ে যাইতে পারে না, ছিনতাই করতে পারে না, টিন কাটতে পারে না। আমাদের এই ব্যবসায় একটা ধস নেমে এসেছিল। বন্ধুরা আমার, জনাব ভাইয়েরা নিরাপদে চুরি করতে পারতেছে না, এখন আবার আমাদের এই ব্যবসায় আবার ভাটা পড়ে আসছে, আমাদের এই ব্যবসা হুমকির সম্মুখীন হয়ে আসছে। সম্মানিত চোর ভাইরা, আপনারা জানেন যে আজকে আমাদের এই চুরি পেশায় নিয়োজিত চোর ভাইরা অতি কষ্ট করে চুরি করে যদি তাদের ফ্যামিলি চালাইতে না পারে, তাহলে আমাদের এই ব্যবসার কি অবস্থা হবে। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে আমি আজকের মাননীয় প্রধান অতিথি সাহেবকে বলতে চাই, আমরা আরো বেশি পাঠাইতে পারতাম, কারণ এখন আমরা তো চুরি করতে পারি না এই কমিউনিটি পুলিশের কারণে। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি ঢাকায় ফিরে গিয়ে করবেন। আরেকটি জিনিস, মাদকের সাথে যারা জড়িত তাদের আমরা এই সমিতি থেকে আউট করে দিয়েছি, কারণ এরা চান্দে চান্দে ধরা পড়ে এখন এখানে জামিন করাইতে করাইতে আমাদের সমিতির টাকা শেষ হয়ে যায়। যার ফলে ওরা যেহেতু চুরি করে না, ওরা মাদকের সাথে জড়িত। আমরা মাদকের সাথে নাই, আমরা সন্ত্রাসের সাথে নাই, আমরা বোমাবাজির সাথে নাই, আমরা আছি, আমরা এই দেশের নিরাপত্তার মধ্যে আমরা কাজ করতে চাই, আমাদের এই পেশাকে বলবৎ রাখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা এতক্ষণ দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন, সেই চোর সমাজের অহংকার বাংলাদেশ বহুতান্ত্রিক চোর সমিতির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক চোর কুলের শিরোমণি জনাব কামাল উদ্দিন ওরফে কানকাটা কামাল ভাই। কামাল ভাইকে তার বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেছন থেকে টক করেন না।
আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ বহুজাতিক চোর সমিতি জনাব মইজুদ্দিন ময়েজ ভাই এবং আমার প্রাণপ্রিয় চোর ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলতে চাই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, জলপাই রঙের ট্যাং এলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর, কিন্তু হরিদাসী কি তার মাথায় সিঁদুর তুলতে পেরেছিল? না, আজ অবধি পারেনি। ঠিক তেমনি আমরা নিরীহ, নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত চোর ভাইরা, আমরা কি পেয়েছি আমাদের পেশার স্বাধিকার? না পাইনি। তাই বলে আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। বাংলাদেশ বহুজাতিক চোর সমিতি প্রতিষ্ঠা লাভের পর আমরা আফ্রিকার কয়েকটি দেশের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদের কার্যক্রমে অনুপ্রাণিত হয়েছে এবং সেখানে চোর সমিতি গঠন করেছে ইনশাল্লাহ। সংগ্রামী চোর ভাইরা আমার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এসপি এবং ওসি সাহেবের অত্যাচারে নাকি আমাদের প্রাণপ্রিয় চোর ভাইরা সঠিকভাবে চুরি করতে পারে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। তাই আমি ওনাদেরকে বান্দরবনে ট্রান্সফার করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তোমার ভাই, তোমার ভাই,
কামাল ভাই, কামাল ভাই,
কামাল ভাই আগমন।
শুভেচ্ছা স্বাগত। সংগ্রামী চোর ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।